গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আর আজ হচ্ছে শুক্রবার। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে ওই 9:15 মতো। তো এখন চাটা খেলাম। তো চা খেয়ে এখন মেয়েকে দুধ খাইয়ে পাঠালাম স্কুলে। তো এখন খিচুড়ি স্কুলেই যায়, তো খিচুড়ি স্কুলে গেল। আর ও স্কুল থেকে আসার আগে মানে বিছানা টিছানাগুলো গুছিয়ে নেব, কেননা সকালবেলায় আমার বিছানা গোছানো হয় না। তোমাদের দাদাভাই যেহেতু ঘুম থেকে ওঠে না, তো সকালবেলায় উঠে আমার বিছানা গোছানো হয় না। তো এখন বিছানাগুলো গুছিয়ে নেব। তারপর আমাদের বাড়ির সামনে অনেক শাক হয়েছে, তো শাক তুলবো। আর আজকে হচ্ছে দ্বাদশী, তো কাল আমার শাশুড়ি মা একাদশী করেছিল, তো আজ ভাত খাবে, নিরামিষ ভাত। তো একটু শাক করব নিরামিষ করে। আর তোমাদের দাদাভাই আমাদের গাছে কটা ডাঁটা পেরেছে, লাজনের ডাঁটা, তো সেগুলো আজকে রান্না হবে। আর আমিষ যদি মাছ মাংস কিছু আমাদের জন্য হয় সেটা একদম লাস্টে আমি করে নেব। আর নিরামিষ রান্নাগুলো মাই করবে। তো চলো আমি প্রথমে যে কাজগুলো বাকি আছে সেই কাজগুলো সেরে কটা শাক তুলি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
তো দেখতেই পাচ্ছ এখন আমি লাউয়ের ডাঁটাগুলো কেটে নিচ্ছি। আর পেছনে আমার মেয়ে সাইকেল চালাচ্ছে, ও এখন সাইকেল চালানো শিখে গেছে। তো ডাইনিংয়েই এখন সকালের দিকে সাইকেল চালায়। সকালের দিকে প্রচণ্ড রোদ থাকে রাস্তায়, তাই ও এখন ডাইনিংয়েই চালায়, বিকেলে তখন রাস্তায় চালায়। তো দেখো এখানে কিন্তু আমার লাউয়ের ডাঁটা কাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এটা রান্না করবে হচ্ছে শাশুড়ি মা। আর এদিকে দেখো আমি এখন শাক তুলতে চলে এসেছি। আর বাড়ির সামনে দেখো কত শাক হয়ে রয়েছে, সবুজ, মানে এত সুন্দর শাক হয়ে রয়েছে। তো এগুলো আমি তুলে নিচ্ছি।
তো শাক কেটে ধুয়ে দিয়েছিলাম, আর শাশুড়ি মা রান্না করছিল। আর লাউয়ের ডগা, তারপর শাক, অনেক কিছু, মাছ সব কিছু রান্না হয়েছিল। মাছটা আমি রান্না করেছিলাম। আর এখন দেখো, এখন হচ্ছে দুপুরবেলা, দুপুর ঠিক নয়, এখন হচ্ছে বিকেলবেলা। তো এখন 4টে বাজে আর মনে হচ্ছে যে দুপুরবেলা, বাইরে প্রচণ্ড রোদ। আর এখন আমি মেয়েকে খাওয়াতে চলে এসেছি বারান্দার মধ্যে। তো ও ফোন দেখে না ছাড়া খায় না, তো বারান্দার মধ্যে ওকে খাওয়াতে চলে এসেছি। আর দুপুরবেলায় তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে আমার শ্বশুরমশাই বসে রয়েছে দোকান খোলার জন্য। এখন বাজে হচ্ছে 5টা। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।